আসসালামু আলাইকুম, রাজু স্যারের জব ম্যাথ ক্লাসে আপনাদের স্বাগত। আজকে বীজগণিতের সূত্রাবলী ও মান নির্ণয় শীট থেকে গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেটা অতি অল্প সময়ে দুই তিন সেকেন্ডের ভিতরে কোশ্চেনের সমাধান করা যায়। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাস। এই শীটের চৌত্রিশ নম্বর একটা অঙ্ক বিগত চাকরির পরীক্ষায় আসা। দেখেন অঙ্কটা A minus one by A সমান থ্রি হলে A square plus one by স্কোয়ারের মান কত? এই অঙ্কটা দেখা মাত্র উত্তর করা সম্ভব। কেমনে? এটার আনসার হবে এটা। আপনি হয়তো মনে করতে পারেন যে কিভাবে সম্ভব, এটা খুব সহজে সম্ভব। দেন শর্টকাট টেকনিক। এটা যদি এখানে মাইনাস থাকে তাহলে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মান হবে, শর্টকাট টেকনিক হবে হলো তিনের উপরে স্কোয়ার, যেহেতু এখানে মাইনাস তাহলে দুই যোগ করতে হবে, তাহলে তিন তিরিকে কত? নয় প্লাস দুই সমান এগারো। দেখেন এগারোতে লিখেছি। এটা কত হবে? বলছিলাম যে মাইনাস থাকলে দুই যোগ, তাহলে এখানে দশের উপর স্কোয়ার, দশের উপর স্কোয়ার করলে হবে কত? একশো প্লাস দুই, মাইনাস থাকলে প্লাস দুই করতে হবে, তাহলে কত হবে? একশো যোগ দুই সমান একশো দুই। দেখেন একশো দুই কোথায় আছে? ঠিক আছে। দ্রুত সময়ের মধ্যে অ্যান্সার করা সম্ভব। এখন দেখেন এটা যদি রিটার্ন আসে তাহলে কি করবেন? যে এটার মান করতে হবে A square plus one by A square সমান কত? এর সূত্র হলো A minus B whole square plus two A B. এখন এ এ কেটে গেল, তাহলে এখানে এটার মান কত আছে? তিন। তিনের উপর স্কোয়ার প্লাস টু, নয় প্লাস দুই সমান ইলেভেন। এটা যদি আমরা রিটার্নের জন্য করি তাহলে কি হবে? X square plus one by X square সমান কি লিখবো? A minus B whole square plus twice A B.
তাহলে এখানে এটার মান কত? টেন দেওয়া আছে, টেনের উপর স্কোয়ার প্লাস এটা এটা কাটলে থাকে টু, তাহলে একশো যোগ দুই সমান একশো দুই। দেখেন অঙ্ক করতে সময় লাগে, কিন্তু এটা এক দুই সেকেন্ডে অ্যান্সার করা সম্ভব। এখানে আপনার অনুরূপ আমরা এটা মাইনাস আসছিল তাই আমরা দুই যোগ করছি, এখানে প্লাস থাকলে দুই বিয়োগ করতে হবে। দেখেন এই অঙ্কটা, এটার অ্যান্সার কত হবে? এখানে প্লাস তাই এটার উপর স্কোয়ার যোগ দুই, তাহলে এটা শর্টকাট টেকনিক কি হবে? দুইয়ের উপরে স্কোয়ার প্লাস, এখানে প্লাস থাকলে মাইনাস হবে, প্লাস থাকলে কি হবে? মাইনাস হবে। তাহলে দুই দেবে না কত? চার মাইনাস দুই সমান দুই অ্যান্সার, এটা দুই অ্যান্সার। এটা কত অ্যান্সার হবে? সাত। তাহলে সাতের উপর স্কোয়ার, এখানে যেহেতু প্লাস আছে তাই মাইনাস হবে দুই, তাহলে সাত সাতটা কত? উনপঞ্চাশ মাইনাস দুই সমান কত? সাতচল্লিশ। দেখেন সাতচল্লিশ ডিগ্রি, কত সহজ অ্যান্সার করা সম্ভব। আর এটা যদি আপনি রিটার্নের জন্য করেন সেম নিয়ম, তাহলে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মান কত? A plus B whole square minus two A B. তাহলে এর মান বসা, এ প্লাস বির মান কত আছে? টু, তারপর স্কোয়ার মাইনাস টু, এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, তাহলে চার মাইনাস টু সমান টু। দেখেন কত সহজে অঙ্ক করানো যায়। এখন এটা যদি আমরা রিটার্ন করি তাহলে কি হবে? Square plus one by square সমান কি করব? এ মান আছে প্লাসের, তাহলে প্লাস এসেছে, A plus B whole square minus twice A B, এটা এটা কাটে, তাহলে এটার মান কত আছে? Seven, seven into square minus two সমান উনপঞ্চাশ মাইনাস টু সমান সাতচল্লিশ। দেখেন দুই নেমে অঙ্ক করে দিল। শর্ট টাইমে দেখা মাত্র অঙ্ক অ্যান্সার করা সম্ভব যদি আপনাদের টেকনিক জানা থাকে। এই ছিল আজকের ক্লাস। আশা করি বিষয়গুলো ভালোভাবে বুঝেছেন। আর যে কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।